কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য জন্য দেওয়া দেওয়া উত্তম উত্তম সংগ্রহের করা কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কি কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কয় দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিনে কি কোরবানি হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে লোন করে কোরবানি করা যাবে কিনা মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি তো সময় বিসমিল্লা জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি শুধু মৃত ব্যক্তির নামে আলাদা ক্রমানি দেওয়া যায় বলেন কিন্তু অনেক ওলামায়িকরম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলাম একটি ছাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল জবাইয়ের সময় বিসমিল্লা জল যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন মৌলভী সাহেবরা তারা তো ভুলার কথা নয় কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে ভয়ে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছা কিন্তু যদি কেউ বিসমিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসমিল্লা না বলে তাতে পশু হালালই থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদ থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় এরপরে আসি পশুর বয়স কত হতে হবে কত বছর আপনি সেই পশু পশু দিয়ে কি করতে পারবেন পারবেন দিতে এর উত্তর হলো যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটের বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খেতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা এক বছর গরু দুই বছর ও পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি স্টেমি শরিয়াতে নাই বড় কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বামো রক্ষি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়জ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠে খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনেও জবাই করাতে কোনো সমস্যা নাই কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউতি করবেন খুব ভালো কথা জায়গা এসে ধরা গেছেন দাড়ি সেভ করতে পারবেন কি উত্তর হলো না দাড়ি তো কোরবানি করলেও সেভ করা যাবে না না করলেও সেভ করা যাবে এটা তো সর্ব অবস্থায় হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলোতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন বিশ্বাস না না ধরেন কোরবানি করার যদি ইচ্ছা থাকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দায় কি করতে পারবেন না সেব দিতে পারবেন না কোথাও কোচা দায় নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন না সেভ করতে পারবেন না তাও যাবে না কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামায়করমের মত কোরবানি করা যায় ঈদের দিন জিল ১০ দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটা এটি মত এর বিপরীতে অনেক ওলামায়করমের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরও তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আয়ামে শিখ একাদেশে আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আয়াবে তার শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আয়াবে তার শিখ হলো ঈদের দিন ঈদের পরে আরও তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইখতলাফ কারোর নাই এভাবে সারা দুনিয়া আলম একরাম একমত কারণ নবী আলি সালাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন তৃতীয় তৃতীয় দিনে তিনি

চুল্ন ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানি কারিবি কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত বিয়ের অলিমার গোষ্ঠ সংগ্রহের জন্য কোরবানি করা যায় কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন একদম হয়তো আগে পরে হয় খাওয়ান দাওয়নের অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করো কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বৌবাদ অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোষ্ঠী দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেজন্য আপনার কোরবানি করলাম অলিবার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোস্ত অলিবার জন্য করি না আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানের গোষ্ঠ দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির নামে কোরবানির ভাগীদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তা লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া তোর জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে এটা জরুরি কি না উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ পক্ষ পক্ষ থেকে থেকে নাম ধরে তার কবুল করুন এরকম বলাটা আল্লাহুল সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মোদের পক্ষ থেকে তাহলে এভাবে সবাইয়ের পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহাব কিন্তু কিনা কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে উত্তর হলো না কঠোর ভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অনেক দেখা যায় যান এখনো পুরো বাইর হয় না রু বাইর হয় না তার আগেই ওই পায়ের রক কাটা শুরু করে চামড়া ছিলা শুরু করে পুরো না ছাড়া করে এটা জায়েজ নেই এটা গুনাহের কাজ আপনি কোরবানি করছেন এবার তো গুনা হচ্ছে সাথে নবী রাসূলুল্লাহ বলেছেন ইন আল্লাহ কাতাল এহসান আলাকুল্লি শাহ আল্লাহ সব বিষয়ের প্রতি আহসান করার নির্দেশ করেছেন অতএব ফাইদা কতালত কাতালতা ওয়ে দা জাবাহ তম ফাহিনুল হাতা তোমরা যখন কোনো পশুকে জবাই করবে তখন এই পশুর রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবে না বিশ্বাসনা বলছেন যাতে করে তার রো বেরোতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মনে নাই আপনি চামড়া শিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জুলুম কষায় যদি করে তাকে থামায় দিবেন যে রো যেতে দাও তারপরে হাত দাও কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলামায় ক্রামের মতে দেওয়া যাবে ফতুয়া স্বামী ইত্যাদি তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি আকিকা একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামায় ক্রামের মতে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ আসলাম ফতুয়ার লেখক তিনি হানাবি মাজাবের বড় ওলামায় ক্রামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে রবি বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানি না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসের ক্ষেত্রে আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুল ও মিনহ তোমরা কোরবানের পশু থেকে নিজেরা খাও ওয়া তেমো আল কানে তাররা দনি গরিব সবাইকে দাও তাহলে দনি গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেলো এখানে এ থেকে তিন ভাগ মোটামুটিভাবে ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম আদিস ইসলাম বলেছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক বর্ণায় তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোষ্ঠীর ক্ষেত্রে কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে এনে জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক কোরবানিতে যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয় কোরবানি হবে হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোস্ত খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয়জন সাতজন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে গোস্ত খান কোরবানি তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করেন না যাতে আপনাদের কোরবানির স্বভাবে গোস্ত খাওয়া হবে সেটা হলো এই আপনাদের জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানায় দেয় যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে একশো করে পাঁচশো রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয় না কোরবানি করেন উনি ওনার জন্য কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পালেন কি পালেন না আর ওনার কোরবানিটাও হয়ে গেল গোশতও খাওয়া হয়ে গেল একসাথে সবগুলা পাখি এক দিলে মারা গেল আর যদি সবাই ঈদের দিনই সবাই করবেন ছাগল তাহলে কোরবানি কেন করবেন একটু চালাক হলেই কোরবানির সবটাও হয়ে যাচ্ছে গোশত খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় যে পাঁচ ছজন মিলে ছাগল কেনে কোরবানির নিয়ত কেউই করে না অথবা সবাই যার দুইটাই কি ভুল তো ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো ওলামায়করাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচ্বা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু সবচাইতে বেশি আমাদের মতে মতে বলা বলা যায় প্রায় মতেই যেতে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট এক্ষেত্রে বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না আমাদের যুক্তিগুলা খুবই ঠুলকো এবং খুবই দুর্বল নবী আলি সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যেটা এটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আল্লাহ সৈসালাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আলসালামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয় যদি কোনো দ্বারা নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে হবে কি না যদি কেউ জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা ইকরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরামের মতের উপর আমল করবেন গরু ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একা কি দেওয়া ভাগে না দিয়ে কিকে দেওয়া একা কি দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই একা কি দিতে পারলে সেটা সবচেয়ে বেস্ট এবং ভালো ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশুর ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওইটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার দিলে হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালার সাথে চললে পিছায় যায় তাদের সাথে তাল মিলা ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নেই তাকে ঠেলা নিয়ে যেতে হয় ঠেসড়া নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হোক দুই খোঁড়া যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে হাঁটার শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি দিল কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো যে অন্ধ এমন অন্ধ হয় চোখ কানা অথবা চোখ অন্ধ অথবা চোখে এমন সমস্যা আছে যে সমস্যার কারণে সে দেখে না স্বাভাবিকভাবে ঘাস টাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে এক একা যাইতে পারে না উষ্ঠা খায় আমরা চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে এটা দিয়ে কি হবে না কোরবানি হবে না একটা শিং অথবা দুইটা শিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওইটা দিয়ে কোরবানি দিলেও কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সামান্য শিং ভাঙা সামান্য একটু পায়ের সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নেই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই প্রসিদ্ধি কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপরে টাকা থাকলে কোরবানি দিবে না থাকলে কোরবানি দিবে না কিন্তু আমাদের আজকাল অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকবে গোষ্ঠ করতে গিয়ে খাবে অতএব এগুলো কোরবানি না এগুলো নিছক গোষ্ঠ খাওয়া এবং ফুটতি কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি না তের উত্তর হলো বড় পশুর ভেতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলা দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামা একটা ভিতরে সামান্য ইতলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইস্তেলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে